নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা। আমি এই ভিডিওগুলো আগে বহু দিয়েছি, এই টাইপের ভিডিওগুলো মাঝখানে দেয়া হতো না। সেকেন্ড চ্যানেলটায় রাশিফলগুলো অনেক কটা রাশিফল অনেক মান্থলি বা এগুলো শিফট করেছি, তো সেই কারণে এই চ্যানেলে এই ধরনের ভিডিওগুলো আবার শেয়ার করার চেষ্টা করছি বা করব। তো আপনাদের চ্যানেল রেগুলার ভিডিও আছে, সাথে থাকুন, প্রত্যেক দিনের আপডেটগুলো পান বা পেতে পারবেন। ডেসক্রিপশন রইল সমস্যার জন্য, জীবনে চলতে থাকা কোনো সমস্যার জন্য, গাইডলাইনের জন্য যোগাযোগ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডেসক্রিপশানে, দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমরা খুব সাধারণ গৃহস্থ এবং আমরা প্রত্যেকে সাধারণ গৃহস্থ বা এটা ব্যাপার। তো আজকের যেটা আলোচনার বিষয়, এটা খুব ইম্পর্টেন্ট টপিক এবং অনেকে মানতে পারেন, যারা মানেন তাদের জন্য ভিডিও, যারা মানেন না তাদের ব্যাপারটা তো আলাদা, তারা এই ভিডিওগুলো দেখেনই না। তো বাড়িতে, আমাদের বাড়িতে বলা হয় লক্ষ্মী বিরাজ করে গৃহস্থদের, লক্ষ্মী পুজো হয় বা মা লক্ষ্মী, নারায়ণ, সত্যনারায়ণ হয়, এগুলো হয়। কিন্তু সব বাড়িতে কি আদৌ লক্ষ্মী থাকে নাকি অলক্ষ্মীর বাসা হয়? কিছু পয়েন্ট আছে যেগুলো দেখলে বোঝা যায় সাধারণ চোখে লক্ষ্মী সেই বাড়িতে থাকছেন না। সেই পয়েন্টগুলো ছটা মতো পয়েন্ট আপনাদের কাছে শেয়ার করব, মিলিয়ে দেখুন, যেগুলো প্রবলেম রয়েছে সেগুলো ক্লিয়ার করবেন, তাতে ভালো রেজাল্ট হবে এবং লক্ষ্মীর বাস হবে। তার স্পেশাল কিছু আরও মানে ব্যাপার আছে যেগুলো বাস্তুতে করতে হয়, কিন্তু আগে দেখুন যে হচ্ছে কিনা, তাহলে আমি এর প্রতিকারের ভিডিও বানাবো। বলা হচ্ছে লক্ষ্মী এবং অলক্ষ্মী হচ্ছেন দুই বোন। লক্ষ্মী জীবনের যাবতীয় সুখ সমৃদ্ধিগুলো পেয়েছেন, অলক্ষ্মী পাননি। সেখান থেকেই তার রাগ, জেদ, ক্ষোভ এবং আলটিমেট তিনি নারায়ণকে পেয়েছেন। তা যেখানে লক্ষ্মী অলক্ষ্মীর বাস হয় সেখানে কিন্তু দেবী লক্ষ্মী থাকেন না। লক্ষ্মী আমাদের মতো গৃহস্থদের জন্য দরকার, কারণ পয়সা দরকার, সমৃদ্ধি দরকার, সুখ দরকার, শান্তি দরকার, ঐশ্বর্য দরকার, এগুলো দরকার। তো সেখানে লক্ষ্মীর বিরাজ হয়। কিন্তু যেখানে অলক্ষ্মী থাকেন সে বাড়িতে শুধু ক্ষতি হতে থাকে, সে বাড়ি বলা হয় ছাই হয়ে যায়। ছাই মানে কি, পুড়ে ছাই স্ম্যাশ ওইভাবে নয়, কিন্তু সেই বাড়ির প্রবলেম, সেই বাড়ির মানুষগুলোর প্রবলেম কিন্তু বেড়ে যায়। অশুভ শক্তি বলতে পারি এটি একটি ওয়ান টাইপ অফ। এবং আমরা তো অনেক কিছু দেখতে পাই বা পাই না, তো ঘটনা এটা। তো আপনি দেখুন আপনার বাড়িতে কি অলক্ষ্মী বাস হচ্ছে না হচ্ছে না। আমি কটা পয়েন্ট বলছি। প্রথম পয়েন্ট এক, যে বাড়িতে বিভিন্ন সময় বিভিন্ন রকম পোকামাকড়ের উপদ্রব থাকে, পোকামাকড় পিঁপড়ে বলছি না, পোকামাকড়, নানা ধরনের পোকা, কীট বা ইত্যাদিগুলো, একটা আধটা কোনো সময় এলো কোনো প্রবলেম নেই, কিন্তু মাঝে মাঝেই যে বাড়িতে পোকার উপদ্রব হচ্ছে, প্রচুর পোকামাকড় রয়েছে, এই যে ব্যাপারটা থাকে না, এ বাড়িতে অলক্ষ্মীর বাসা হয় এবং ইন্ডিকেশান এটা। তো এটা যদি থাকে তো আপনারা সাবধান থাকুন, পরিষ্কার করার ব্যবস্থা করুন। হুম, যে যেভাবে পরিষ্কার করা যায়, কারণ পোকামাকড় ভীষণ খারাপ জিনিস। এবং এটা তো সাইন্টিফিক্যালিও যে পোকামাকড় থাকা শরীরের জন্য বা এগুলোর জন্য খারাপ, কিন্তু এটা একটু লক্ষ্য রাখুন যে অলক্ষ্মী এখানে এটা ইন্ডিকেশান যে অলক্ষ্মীর বাসা হচ্ছে বা বাঁচছেন। দু নম্বর, দরকারি জিনিস খুঁজে না পাওয়া। প্রত্যেক দিনের এটা অশান্তির অনেকের জায়গা থেকে যায় যে দরকারি জিনিসগুলো, ধরুন আমি একটা ফোন বা আমার পার্সটা আমি একটা কোথাও জায়গায় রেখেছি বা ইম্পর্টেন্ট কাগজ, প্রত্যেক দিন একদিন একদিন হলেও প্রবলেম নেই, এটা বুঝবেন। একবার দুবারে কোনো প্রবলেম নেই, হয়তো দু মাসে একবার খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি ভুলে গেছি, হতেই পারে, হয় সাধারণ সাধারণ ক্ষেত্রে। কিন্তু রেগুলার এটা এখানে রাখা খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, হারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন কোথায় রেখেছি ভুলে গেছি, ঠিকঠাক জিনিস খুঁজে না পাওয়া, মতিভ্রম বলে এটাকে। এটা অলক্ষ্মীর প্রভাবে তৈরি হয়। জিনিসপত্র দরকার, প্রয়োজন, যেটা কাজের জিনিস, যেগুলো লাগছে খুঁজে না পাওয়া, অলক্ষ্মীর প্রভাবে তৈরি হয়। তো এটাকে চেঞ্জ করার ব্যবস্থা করুন। তিন নম্বর, এটা আরও গুরুত্বপূর্ণ, খাই আমরা বলি না চাল বা ধান লক্ষ্মী, মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা। তো দেখবেন অনেকে দেখবেন একটু শক্ত ভাত খেতে পছন্দ করেন, অনেকেই একটু ভাত খাবো একটু শক্ত বা এক ফুট আগে নামাবো, যেটা হয় আর কি। রেগুলার ভাত গলে যাওয়া এবং তরকারি বেস্বাদ হয়ে যাওয়া, তরকারিতে কোনো স্বাদ না থাকা, আপনি খুব ভালো করে রাঁধছেন তাও মনে হচ্ছে যেন টেস্ট নেই, স্বাদ নেই, মানে কিরম মুখে ঠিক লাগছে না। একদিন হলে প্রবলেম নেই, বারবার হলে প্রবলেম রয়েছে। তরকারির কোনো স্বাদ না হওয়া, তরকারি পুড়ে যাওয়া, ভাত পুড়ে যাওয়া, অলক্ষ্মীর প্রভাব এটা বলা হয়। বাস্তুতে অলক্ষ্মী রয়েছেন এবং সেই বাড়ির আয়, উন্নতি, স্থিরতা নেই। এটা এটা আরও খারাপ। ভাত গলে যাওয়া, বারবার গলে যাওয়া, প্রত্যেক দেখুন মাসে একদিন, পনেরো দিনে একদিন প্রবলেম নেই, পনেরো দিনে চোদ্দো দিন, তেরো দিন, বারো দিন, এটা প্রবলেমের ম্যাক্সিমাম হয়ে গেলে প্রবলেম হয়ে যায়। তো এটা লক্ষ্য রাখুন, তিন নম্বর পয়েন্ট এটা। চার নম্বর পয়েন্ট আরও আরও ভয়ানক। লক্ষ্মী তিনি তার স্বামীর সাথে বাস করেন, তিনি তার স্বামীর পায়ে থাকেন। আমি কারুর পায়ে থাকার কথা কাউকে বলছি না। একটা পরিবার সুখের হয় স্বামী স্ত্রীর সম্পর্ক সুখ থাকলে, পয়সা নাই থাকতে পারে।
রোজ হয়তো biryani, chilli chicken, fried rice নাই খেতে পারেন, কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্ক যেখানে ঠিক নেই, এবং ঠিক নেই বলতে এটা নয়, ধরুন এটা অনেক ক্ষেত্রেই হয় যে হাজব্যান্ড হয়তো চাকরি করেছেন নাইট শিফটে, ওয়াইফ হয়তো সকালের শিফটে, বা হাজব্যান্ড চাকরি সূত্রে হয়তো ব্যাঙ্গালোরে রয়েছেন, ওয়াইফ কলকাতায় রয়েছেন, এগুলো হতেই পারে। কিন্তু সম্পর্কের ঠিক থাকা, মানসিক সমৃদ্ধি ঠিক থাকা এবং সন্দেহ যেখানে রয়েছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, ঝগড়া অশান্তি চলে, কিন্তু সন্দেহ এবং সম্পর্কটা ঠিক নেই, যারা ম্যারিড বা বুঝবেন এই ব্যাপারটা, ঠিক না থাকা ওভারঅল এবং সন্দেহ রেগুলার, অলক্ষ্মীর বাস এখানে, এটা কিন্তু খুব খারাপ। যদি সম্পর্ক থেকে থাকে, হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার থাকে, ঠিক করুন এনিহাউ। সন্দেহ দূর করার, সন্দেহ তৈরির যদি কারণ থেকে থাকে সেটাকে দূর করুন, যেখানে সন্দেহর কোনো অবকাশ থাকবে না। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ঠিক করুন, অলক্ষ্মীর প্রভাব থেকে তবেই মুক্তি পাবেন। পাঁচ নম্বর, জাল বা মাকড়সার জাল বাড়িতে নিয়মিতভাবে হওয়া। নিয়মিতভাবে যে বাড়িতে মাকড়সার জাল, মাকড়সা জাল বুনছে, সেই বাড়িতে অলক্ষ্মীর বাস হচ্ছে। এই জাল নির্দেশ করে, আমি আবার বলছি, যারা মানবেন না তাদের ক্ষেত্রে কিছু ব্যাপার নয়, নাই মানতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, তাদের তো তারা তো এই ভিডিওটা শুনবেনই না। কিন্তু যারা মানছেন রেগুলার বাড়িতে মাকড়সার জাল, হ্যাঁ, কোনো না কোনো ঘরে, ধরুন চারটে ঘর, কোনো না কোনো ঘরে রেগুলার, মানে সাত দিনে একবারও হতে পারে, মাসে এক দু তিনবার হলেই ধরার মধ্যে পড়ছে এটা। এটা কিন্তু প্রত্যেক দিন হয় না, মাসে দু তিনবার চারবার হলেই সেটাকে ধরার মধ্যে পড়ছে, এটা অলক্ষ্মীর বাসা হয়। পাঁচ নম্বর, লক্ষ্মীর রং সাদা এবং হলুদ, তাই তো সাদা ধরা হয়, সে তো শুভ্র টাইপ ধরবেন। তো বাড়ির যেগুলো সাদা জিনিসপত্র, সাদা জামা কাপড় খুব নোংরা হয়ে যাওয়া, মানে একটু পরে এলেন, একটু পরলেন বা রেখে দিলেন, নোংরা হয়ে গেছে, বুঝতেই পারছেন। অনেকে থাকেন কি যে রেখে দিয়েছি নোংরার ব্যাপার নেই, বা একটু ধুলো লেগেছে, কিন্তু প্রচুর নোংরা হয়ে যাওয়া সাদা জিনিসপত্রগুলো, সাদা সাদা না থাকা, এটা বলতে চাইছি। এবার কোনো অনুষ্ঠান বাড়িতে গেলেন, খেতে গেলেন, হয়তো একটুখানি তেল লেগে গেল বা একটুখানি হয়তো খাবার পড়ে গেল, এটা নয়, নোংরা হয়ে যাওয়া, ধুলো ধুলো নোংরা নোংরা আস্তরণ জমা নিয়মিতভাবে বারবারই, হয়তো সাদা কোনো একটা শাড়ি রয়েছে, সাদা একটা চুড়িদার রয়েছে, মানে খুব নোংরা হয়ে যায়, বা এই এই ব্যাপারটা, মানে আশা করি বোঝাতে পারছি, এটা অলক্ষ্মীর প্রভাব। তো এই ছটা পয়েন্ট, পোকামাকড় এক নম্বর, জিনিসপত্র খুঁজে না পাওয়া দু নম্বর, ভাত বা খাদ্যদ্রব্য গলে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, পুড়ে যাওয়া চার নম্বর, এটা তিন নম্বর। চার নম্বর, স্বামী স্ত্রীর সম্পর্কটা দেখুন, জাল, মাকড়সার জাল পাঁচ নম্বর। ছ নম্বর হচ্ছে সাদা সাদা না থাকা।
হোয়াইটটা ফেড হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, পিওর হোয়াইট যেটা, বা যেটা অ্যাকচুয়াল কালার ড্রেসটা ধরুন সাদার ওপর, সেই কালারটাই নষ্ট হয়ে যাচ্ছে, পাচ্ছি না, নোংরা হয়ে যাচ্ছে, অলক্ষ্মীর বাস। তো এটা যদি হয়ে থাকে জানবেন আয় উন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধি, শান্তি, স্থিরতা নষ্ট করবে, অলক্ষ্মীর প্রভাব প্রকট হচ্ছে। তো এটা একটু দেখুন, হলে কমেন্টে জানান কেমন লাগলো। তাহলে এই টাইপগুলো আবার কন্টিনিউ করব। এই চ্যানেলে আমি শুধুমাত্র দৈনিক রাশিফলগুলো এবং সাপ্তাহিকগুলো আপাতত দিচ্ছি। সেকেন্ড চ্যানেলটায় বাদ বাকি রাশিফলগুলো থাকবে। তো এই ভিডিওগুলো আবার অ্যাড করা যাবে, আবার সেই তিন চার বছর আগের জায়গাগুলো ফিরিয়ে দেওয়া যাবে আপনাদেরকে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।